বাবা মানে বাবা বলতে আসছে আসছে বাবা আসছে বাবা ও ছেলে বলে বাবা এক্সিডেন্ট করছে বাবা জরুরি গমদে গুটি দেখে উনি بسر কর দসে যাওয়ার জন্য কি কাগজ নিল ব্যাগে নিয়ে যাইতে আসছে দরজা লাগামু এজন্য আমি দরজার সামনে দাঁড়ায়ছিলাম উনি দেখি দরজার সামনে দুটা পড়তাছে দাঁড়া দাঁড়া কিন্তু মানে কতক্ষণ লাগে পড়তাছে জুতা কিন্তু আমি দরজ লাগাইতে আমি

বলছে যে আমার এই কাজটা হইলে তারপর আমার এই এখন যা দেনার জন্য আছে সব আমি তাদের দিয়ে দেব এখন এটা বলতে বলতে আমার যে যেব না আল্লাহ ঠিক হয়ে যাবো আমার কাজ ঠিক হয়ে গেলে সব কিছু সমাধান হয়ে যাবে হয়তো বাড়ি গাড়ি বা ওরকম বড় ফ্ল্যাট বা ওরকম রাজকীয় নাই কিন্তু তাদের ছেলেমেয়েরা কোনো দিন অভাব বুঝতে দেয় নাই তাদের রাজার হালে পড়ছে একটা তো মানুষ যখন বিয়ে ভাবে চলে না ছেলে মেয়েদের ঠিক সেই বিয়ে এটা আমার মুখের কথা না এটা আরো মানুষ আছে তাদেরকে জিজ্ঞাসা করেন তাদের বিয়ে উনি উনি করেছে সাধারণ মানুষ আমরা যে সাধারণ মানুষ তারপরে বুঝতে ছেলেমেয়েদের সবসময় বিয়েপি ভাবে চলেছে কোনোদিন একটা ছেলে জন্য কোনো কি করে নেই যে আছে না যে আমি এই এই টাকা দামে জিনিসটা দিই ডাকা করো না সে আরো ভালো ভালো দিছে যে আমার ছেলে মেয়েদের ভালো ভালো জিনিস দিই এখনো বুঝে নেই যে তারা বাবা নেই বাবা বলতে আসতেছে বাবা আসতেছে বাবা ও ছেলে বলে বাবা অ্যাক্সিডেন্ট করছে বাবা এইগুলো দিলে কি হইব আমার হাজবেন্ড তো আর ফিরে আসবে না তাদের বাবা ফিরে আসবো এইগুলা দিলেও তো তাদের বাবা আসবে না তার জন্য আমার ছেলে মেয়েদের দেখে আমার ছেলে জন্য আমার হাজবেন্ড যেভাবে চলাফেরা করেছে আমার ঠিক যেভাবে চলাফেরা করে আমার বাড়ির আশেপাশে প্রত্যেকটা মানুষের জিজ্ঞাসা করেন ওদের কিভাবে চলাফেরা করেছে দোকান থেকে কম পক্ষে প্রতিদিন দুইবার তিনবার থেকে দুই হাজার টাকা কম কোনো সময় কিছু কিনে যায়নি খেলনা দুলনা হোক খাবার হোক যাই হোক রিক্সাটা চলা ফেলা গোড়া প্রতিদিন তো রিক্সা পোলা পায়ে মেয়ে ছেলে মেয়ে করতে যাইবোই বই তো মিস নেই বাবার এখনো তো বোঝে না যে আর কি হারাই ওরা এখনো বোঝে না যে ওদের বাবা নেই এখন চাইলেও তো বাবার বিরোধ পাওয়া না আমার ছেলে মেয়ে যেন দেখে তাদের ভবিষ্যৎ যেন দেখে তারা যেন ঠিকভাবে চলাফেরা করতে পারে আমি সেই জন্য সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যেন এনে কোনো কোনো সময় এরকম দুর্ঘটনা না ঘটে কারো যেন এমন স্বামী না হারায় কারো যেন সুন্দর বাবা না হারায় কখনো যেন কোনোদিন আর দুর্ঘটনা না ঘটে